এই প্রথম কোনো face to face delay আমার একসাথে দুইটা রেকর্ড তৈরি হইলো। আপনারা যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন, অনেকদিন হচ্ছে এই ধরনের ব্লগ ভিডিও আপলোড করি না। দেখতেই পাচ্ছেন হঠাৎ করে আজকে সকালবেলা একদম ভোরবেলা আমি তাড়াহুড়ো করে রেডি হইতেছি অ্যান্ড চলে যাবো হচ্ছে একটি face to face delay. আর আজকে যে ভাইটার দেখা করতে আসবে, ভাইদের বাসা হচ্ছে মূলত রংপুরে, গাইবান্ধা জেলায়। তো গাইবান্ধা থেকে ভাইরা হচ্ছে আমাকে টিকিট কেটে আমাকে টিকিটের ছবিও পাঠিয়ে দিছে। তাই আমি আমার অ্যাডমিনকে আগের দিনই বলে রাখছি ওরা যেন সকালবেলা ঘুম থেকে ডাকতে না হয়। আমি জানি ওই একটু ঘুমের গাদা, তারপরে দেখেন তার অবস্থা।
এই যে আমাদের অ্যাডমিন ভাই, উনি এখন ঘুম থেকে উঠলেন।
সারা রাত্র কাজ করে ভাই, মানে একটানা 12 ঘন্টা মোবাইল চালানোর পরে যদি রিল্যাক্সে ঘুম না হয় তাহলেও হয় না, তাই আমি তাকে আর কিছু বলি না। তো এখানে হচ্ছে মূলত আমরা গাড়িতে চড়ি অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি সে হচ্ছে আমাকে লাইভ লোকেশনটা শেয়ার করে কোন জায়গায় আছে। আর যেহেতু সে রংপুর থেকে আসতেছে, সো এরিয়া চিনবে না, এটা স্বাভাবিক। তো আমি তাকে সব কিছু বলে দিই, দেন চলে যাই হচ্ছে আমরা চুনারুঘাট থানাতে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের চুনারুঘাট থানা অ্যান্ড চুনারুঘাট মেইন পয়েন্ট হচ্ছে এটা। যারা রেগুলার আমার বাসা, আমার এরিয়া জানতে চান, আমার বাসা হচ্ছে সিলেট হবিগঞ্জ জেলার চুনারুঘাট থানা। তো এখানে হচ্ছে আমরা ভাইদের জন্য অপেক্ষা করতেছিলাম অ্যান্ড সিএনজি ড্রাইভারকে আমি বলে দিছি ভাই আমাদের চুনারুঘাট নিয়ে আসে দিলেই হবে। তো এখানে বাইরে চলে আসছে, আমি ভাইদের সাথে একটু কোলাকুলি করে নিলাম। এখন হচ্ছে মূলত আমি বলে দিই আমার দুইটা রেকর্ড। প্রথম রেকর্ডটা হচ্ছে গাইজ, এত সকালে এত শীতের ভিতরে কখনো আমি face to face delay যাই না। অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে এর আগে এত দূর থেকে কোনো ভাই আমার সাথে দেখা করতে আসে নাই। এর আগে মনে হয় সর্বোচ্চ দূর থেকে রাজশাহী থেকে একটা ভাই আসছিল। মূলত দূরের ভাই ব্রাদার্সদের দেখলে পরে আমার খুব ভালো লাগে যে একটা মানুষ কতটুকু বিশ্বাস করলে এত দূর থেকে আমার সাথে দেখা করার জন্য চলে আসে। ওনারা যেহেতু প্রায় 12 ঘন্টা প্লাস জার্নি করে আমার সাথে দেখা করতে আসছে, সকালবেলা আমাদেরও নাস্তা হয় নাই, তাই আমরা চলে যাই হচ্ছে একটি রেস্টুরেন্টে। তাই আমি দেরি না করে হালকা পাতলা কিছু নাস্তা অর্ডার দিই, দেন ভাইদেরকে বলি ভাই এবার তাহলে হচ্ছে আগে কালেকশনটা দেখে নেন নাস্তা আসার আগ পর্যন্ত। তো ভাইরা মূলত A to Z কালেকশনটা দেখতেছিল, দেখার পরে আমি বললাম যে কালেকশন ঠিক আছে কিনা। ভাই বললো হ্যাঁ কালেকশন A to Z ঠিক আছে। আর কালেকশনটা দেখার পরে ভাই অনেক খুশি হয়েছিল ওনারা। আর এই খুশি হওয়ার বিশেষ কারণটা হলো ভাইদের ভিতরে হচ্ছে সবসময় একটা ভয় ছিল আসলে আমি ওনাদের সাথে দেখা করব কি করব না। আর যখনই হচ্ছে তাদের সাথে আমার দেখাটা হয়ে যায়, তাদের ভিতর থেকে সেই ভয়টা কেটে যাওয়ার পর জাস্ট ওনারা কতটা খুশি ছিল মুখে বলা পসিবল না। এবং এখানে হচ্ছে নাস্তা চলে আসে, আমি ভাইদেরকে বলি নাস্তাটা সেরে নেন। এখন হচ্ছে আমরা ভাইকে কালেকশনটি বুঝাই দেওয়ার পালা। আমি ভাইদেরকে বলতেছিলাম ভাই আপনারা কালেকশনটা নেবেন কিভাবে, 15 দিনের রিস্ক নাকি উইদাউট রিস্ক? তো ভাইরা বলে যে ভাই 15 দিনের রিস্ক নেবে। দেন হচ্ছে আমি ভাইদেরকে বলি নিজের হাতে সব কিছু বসায় নেন। তো ভাইরা হচ্ছে এখানে মূলত সব কিছু নিজের হাতে বসায় নিয়ে আমরা এখানে হচ্ছে যে ক্রাইটেরিয়াটা থাকে আমাদের ওটা কমপ্লিট করে ফেলি। এবং কালেকশনটা বুঝে পাওয়ার পরে আসলে ভাই কতটা খুশি ছিল দেখতেই পাচ্ছেন। আর রেস্টুরেন্টে হচ্ছে প্রচণ্ড শব্দ ছিল, যেই কারণে হচ্ছে আমি এখানে আলাদা যে বাইরের যে কথাবার্তাগুলো ছিল ওগুলো রাখি নাই, পাশাপাশি হচ্ছে বাইরে যে আমাদের সাথে কথাবার্তাগুলো হয়েছে ওগুলো রাখতে পারি নাই। তো যাই হোক সব মিলে হচ্ছে ভাইদের সাথে সুন্দর করে ডিলটা কমপ্লিট হলো। এবার হচ্ছে ভাইদের বাড়ি ফেরার পালা। তো ভাইদেরকে হচ্ছে এখানে আমরা গাড়িতে হ্যান্ডশেক করে উঠাই দিতেছিলাম। এবং ভাইরা যেহেতু অনেক দূরে যাবে, লং জার্নি, সো অবশ্যই ভাইদের জন্য সবাই দোয়া করবেন যেন সুন্দরভাবে পৌঁছাইতে পারে। পাশাপাশি সবাই ভিডিওতে একটি লাইক করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।